অনেকদিন পর আজকে আবার লাইভে আসলাম। তো দেখুন আমাদের বর্তমান গাড়লের পরিস্থিতি, কত গাড়ল আছে আমাদের খামারে, হিউজ পরিমাণ, প্রায় 300 পিস গাড়ল আছে এখানে। বড় মা গাড়ল, বাচ্চা গাড়ল, পাঠা গাড়ল অ্যাভেলেবেল। আশা করছি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে গাড়ল আছে। চাইলে আপনারা আমাদের সাথে গাড়ল ক্রয় করতে পারবেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, সারুলিয়া গ্রাম। এটা আমাদের পুরোনো খামার। দর্শক, আশা করছি ভিডিওগুলো ক্লিয়ার দেখতে পাচ্ছেন। লাইভটা অবশ্য বেশি বড় হবে না, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই আরও। দেখুন কত গাড়ল, যে পাঠা গাড়ল, বিগ সাইজ, বিগ সাইজ মা গাড়ল আছে, ছোট ছোট বাচ্চা আছে। এই যে পাঠা আরো দেখুন সিরিয়ালতে চলে যাবে এখন। কত গাড়ল দেখুন, 3 শতাধিক গাড়ল আছে এখন বর্তমানে। ছোট বাচ্চা, বড় মা গাড়ল সব কিছু মিলাই আর কি। ছোট ছোট জিরো সাইজ বাচ্চাও আছে। এখন বেশিরভাগই সব প্রেগনেন্ট আছে গাড়লগুলা, বাচ্চা দেওয়া শুরু হয়েছে আর কি বর্তমান। বেশিরভাগই সব প্রেগনেন্ট আছে গাড়লগুলা, বাচ্চা দেওয়া শুরু হয়েছে আর কি বর্তমান। দর্শক, তো আপনারা অবশ্যই গাড়ল ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01792627045। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। দর্শক, ভিডিওটা আমি বেশি লং করতে চাই না। আশা করছি এখন এমন এতগুলো গাড়ল এখন একসাথে অন্যান্য কোনো খামারে দেখতে পাবেন না। এখানে সব রকম কোয়ালিটি গাড়ল আছে, ক্রস, হাই ক্রস, অরিজিনাল মা গাড়ল সবই আছে। দর্শক, সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরের একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।
তুমি।